দান এত শক্তিশালী ইবাদত, এত শক্তিশালী অস্ত্র, কিন্তু কখনো কখনো আপনার দান কাজে আসবে না। কয়েকটা ভুলের কারণে মানুষের হালাল উপার্জন করা দানও কাজে দিবে না। সেগুলি কি? তিনটি বৈশিষ্ট্য যদি আপনার দানের মাঝে থাকে, আপনার মাঝে থাকে, তাহলে আপনার দান পরিপূর্ণ সফলতা লাভ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাস ওয়া লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আমার মুমিন বান্দাগণ, তোমরা তোমাদের দান খয়রাত, এই সাদকাগুলিকে নষ্ট করিও না। কি তোমাদের দান সাদকা, দান খয়রাতকে নষ্ট করে দেয়? তুমি যাকে দান করছো ওই দানকারীকে যদি তুমি খোটা দাও, কষ্ট দাও, তাহলে তোমার ওই দান কোনো কাজে আসবে না। তুমি যদি দান এই উদ্দেশ্যে করো যে মানুষ তোমার প্রশংসা করবে, আর দান যদি তোমার মাঝে, তোমার অন্তরে বিন্দু পরিমাণ অহংকার নিয়ে আসে, তাহলে তোমার এই দান কোনো কাজে আসবে না। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বৈশিষ্ট্যের কথা বললেন যেগুলোর কারণে দান কাজে আসে না, এবং এই আয়াতের শেষে উদাহরণও দিয়ে দিচ্ছেন যে এই ব্যক্তির দানটা কেমন। তার দানটা হচ্ছে কামাথালি সাফওয়ানিন আলাইহি তুরাবুন ফাআসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সাল্লা। তার দানটা হচ্ছে ওই ব্যক্তির মতো যে একটা পাথরের উপরে কিছু বালু মাটি নিয়ে এসে রাখে, ওই জায়গায় একটা চারা রোপণ করবে এই মনে করে, অতঃপর মুষলধারে বৃষ্টি এসে ওই ধুলা বালি মাটিকে এমন ভাবে পরিষ্কার করে দেয়, এমন ভাবে ওই পাথরকে পরিষ্কার করে দেয় যে পাথরের উপর আর ধুলা বালি মাটির কোনো নাম চিহ্নই নেই। এইভাবে আপনার দান নষ্ট হয়ে যায়, যেন আপনি কোনোদিন দানই করেন। দানের উপকারিতা পাওয়ার জন্য অবশ্যই এই দুইটি জিনিস মাথায় রাখতে হবে। এক, যাকে দান করছেন তাকে কষ্ট দেওয়া যাবে না, খোঁটা দেওয়া যাবে না। দুই, দান যেন আপনার প্রশংসার কারণ না হয়, এই প্রশংসা যেন আপনার অহংকারের কারণ না হয়। তিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে বলছেন, তুমি দান করো, তোমার অর্থ সম্পদের মাঝে যেটা উত্তম সেটা দান করো। তোমার অর্থ সম্পদের মাঝে ওই জিনিসটা দান করো যেটা তুমি নিজে পছন্দ করো, আর ওই জিনিসটি দান করিও না যে জিনিসটা তোমাকে যদি আর একজন দেয় তাহলে তুমি নেবে না। এ কথা স্বয়ং আল্লাহ সূরা বাকারায় বলেছেন। তুমি শুধু নেবে না নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো কর্কশ ভাষায় বলছেন, ইল্লা আন তুগমিদু ফীহ, তুমি ততক্ষণ পর্যন্ত ওই জিনিস গ্রহণ করবে না যতক্ষণ না তুমি অন্ধ হয়ে যাও। মানে ওই জিনিস যদি আপনি দান করেন যেই জিনিসটা আপনি কোনোদিন নেবেন না, আপনাকে যদি আরেকজন দেয় তাহলে ওই জিনিস, ওই দানের বিনিময়ে আপনি আশা করেন না। ওই দানের বিনিময়ে আশা করেন যে জিনিসটা যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনি গ্রহণ করবেন, যে জিনিসটা আপনি ভালোবাসেন। সুতরাং দানের এই শক্তি, দানের এই ফজিলত কেউ যদি অর্জন করতে চায়, কেউ যদি মনে করে আমি দানকে ইহকালীন এবং পরকালীন কল্যাণের জন্য ব্যবহার করতে চাই, তাহলে তাকে এই তিনটি জিনিস থেকে বিরত থাকতে হবে। এক, খোটা দেওয়া যাবে না। দুই, কোনোভাবে যেন অহংকার অথবা প্রশংসার আশা অন্তরে না আসে। তিন, আপনি আপনার অর্থ সম্পদের উত্তমটা দান করবেন। আপনার পকেটে আছে 1000 টাকা, 5000 টাকা, আপনি 1 টাকা দান করছেন, এটা দান নয়। আপনি বখিলতা করছেন, কৃপণতা করছেন। কেউ এসে আপনার কাছে চাচ্ছে, তাই মন চায় না তাও দিচ্ছেন। একজন মিসকিন আপনার কাছে এসেছে, হত দরিদ্র, তার পোশাক নেই, আপনার যে পোশাকটা ছিঁড়ে ন্যাকড়া হয়ে গেছে, যেটাকে আপনি আপনার ঘর মোছার জন্য রেখে দিয়েছেন, সেই জিনিসটা তাকে দিচ্ছেন, এটা দান নয়। এটা আপনি আর একজনের উপকার করছেন বটে, কিন্তু আপনি এই কাজকে আপনি দান মনে করিয়েন না। আপনি আপনার ছেঁড়া কাপড় দিয়ে আপনার অব্যবহার্য জিনিসটাকে একজন দরিদ্রকে দিয়ে মনে করিয়েন না যে আপনি ভালো কাজ করলেন। আপনার খাবারের উচ্ছিষ্ট অংশ প্রদান করে আপনি মনে করিয়েন না যে আপনি অনেক বড় কাজ করে ফেলেছেন। আপনার নিজের ওই অর্থ সম্পদকে দান করুন যে অর্থ সম্পদ আপনি ভালোবাসেন। ওই খাদ্য দান করুন যেই খাদ্য আপনি ভালোবাসেন। ওই পানি পান করান যেই পানি আপনাকে কেউ দিলে আপনি পান করবেন।